হাই এভরিওয়ান, আমার একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বারটা শুক্রবার। আজ বাড়িতে দুজন গেস্ট আসবে, ও সঙ্গে একটা ছোট্ট পুচকেও আসবে। তো মানুষ আসবে, তো তার জন্য কিছু একটু ভালো মন্দ রান্না করতেই হয়, তাই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল বলতে বেশ অনেকটাই সকালে উঠেছি, কারণ আজ তো উইকডেজ, সবারই অফিস কাচারের দিন আর আমারও ডিউটি আছে। তাড়াতাড়ি রান্নাবান্না করেই ডিউটিতে চলে যাব, আর তারপরে ওরা আসার পরই আমিও চলে আসব। খুব একটা বেশি কিছু আইটেম আজকে করছি না, শুধুমাত্র চিংড়ি মাছ করা হয়ে গেছে, আর এখন এদিকে ফ্রাইড রাইসও প্রায় কমপ্লিট, আর এরপরে করব হচ্ছে চিলি চিকেন। এই তিন রকমই আজকে আইটেম করব। আর আজকে যারা আসছে তারা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, আমার বরের অফিস কলিগ। আর আজকে তাদের আসার মেন কারণ হচ্ছে বেঙ্গলি স্টাইলে সর্ষে চিংড়ি খাবে। মানে বললামই তো আগে, ওরা হচ্ছে সাউথ ইন্ডিয়ান, আর সাউথ ইন্ডিয়ানদের মধ্যে এরকম সর্ষে চিংড়ি খাওয়ার চল নেই। তো যাই হোক, রাত এখন আটটা দশ মতো বাজে, আর একদম খটখটে আলো, যেহেতু এখন ভরা সামার। যাই হোক, ওরাও কিন্তু চলে এসছে, আর আমিও সবেমাত্র ডিউটি থেকে এলাম। তার পাঁচ মিনিটের মধ্যেই ওরা দেখি রাস্তা থেকে আসছে। ওরা আসার পর দু রকমের স্ন্যাক্সেরও ব্যবস্থা করেছিলাম, একটা হচ্ছে সুইট আইটেম আর একটা হচ্ছে চিকেন ফ্রাইস। যদিও ওগুলো ভিডিও করতে আমি একদম ভুলে গেছি। তারপরে ওর সাথে একটু সবাই আমরা খেলে নিচ্ছিলাম। আর এখন ঠিক নটা পনেরো মতো বাজে। ওরা বলল যে খাবারটাও রেডি করতে, কারণ পুচকেটার আবার ঘুমও পেয়ে যাচ্ছে, তো তারপরেই নয় গল্প করা যাবে। সেই মতোই আমিও খাবার রেডি করতে চলে এলাম। ওদের তিনজনকে খাবার দাবার দিয়ে দিয়েছি, আর আমাকেও বসতে বলছিল, তবে আমি হ্যাঁ একটু পরেই খাবো। জানেন তো, ওরা না চিংড়ি মাছটা ভীষণ ভালো খেয়েছে। আমাকে আবার বলছিল যে চিংড়ি মাছ খেতে আবার আসবো। এরকম কেউ কিছু যদি রান্না করা জিনিস ভালো খায়, সেটা শুনতে খুব ভালো লাগে। চলুন আমরা এবার গল্প করে নিই, আর আজকের মতো ভিডিওটাও শেষ করি।